এই যে মানে কোর্টে যান, যেতে হবে তাই দিতে চাইছেন না উত্তর, কিন্তু হুমকির যে খবরটা এসেছে, যে কারণে একে হুমকি সরাসরি বলা যায়, সেটা হচ্ছে আপনি তো দেখেছেন শিরোনাম হয়েছে আপনাদের মধ্যে কথোপকথনের যে আপনাকেও আসামি করা যেতে পারে। আইনজীবী তাজুল ইসলাম বলছেন চিফ প্রসিকিউটর যে আপনার বিষয়েও তার কাছে অনেক তথ্য আছে, কাজে আপনাকেও আসামি করে দেওয়া যেতে পারে। সেখানেই তিনি থামেন নাই, তিনি আদালতকে বলেছেন যে আপনি মেজর জেনারেল জিয়াউল আহসানের আত্মীয়, সে কারণে আপনাকে যাতে এই আদালতে আর আইনজীবী হিসেবে হাজির হতে অনুমতি না দেওয়া হয়, আপনাকে যাতে বার করা হয়, সেটাও তিনি আবেদন করেছেন বা দাবি জানিয়েছেন। মানে আত্মীয় হলে কি আইনজীবী হিসেবে কাজ করা যাবে না, এমন কোনো নিয়ম আছে?
না, এমন কোনো নিয়ম নাই। আইনজীবী তো আইনজীবী, এটা আপনি যেহেতু একজন আইনজীবী আপনিও এটা জানেন যে এর কোনো বাধা ধরা কোনো নিয়ম নাই। আমি সবার জন্যই, আমি যখন ওকালতনামার জন্যই আমার ক্লায়েন্ট আমাকে ওকালতনামা দিবে আমি সেইভাবে যাব, এবং সেখানে আমি তার কে হই এটা বড় বিষয় না। আর এই বাধাটা তখনই আসবে, এখন উনি কেন এই এই বিষয়টা নিয়ে কথা বলছে, আসলে এটা ওনার উত্তরটা ওনাকে দিতে হবে যে আমি কি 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 অপরাধ করেছি। আমি আইনজীবী হিসাবে যা করা উচিত আমি সেটাই করি, এর বাইরে আমি কিছু করি না।
মানে কি কারণে, মানে আপনার কেন মনে হয় যে এই আসামি পক্ষের আইনজীবী বিষয়টা কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পছন্দ করছে না, এমন কিছু আপনার মনে হয়? মানে ঠিক কি কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানে আসামি পক্ষের আইনজীবী আবেদন করেছেন? আপনি আবেদন করেছেন একটা খুব গুরুতর বিষয়ে যে আপনার মক্কেলকে মেজর জেনারেল জিয়াউল আহসানকে একটা সেফ হাউসে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করছেন গুম কমিশনের সদস্য একজন, যিনি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নন, সেই নাবিলা ইদ্রিস জিজ্ঞাসাবাদ করছেন এবং ভিডিও রেকর্ড করছেন সেই জিজ্ঞাসাবাদ। এটা কি আইনগতভাবে সিদ্ধ? মানে এটা কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটা করা যেতে পারে? এবং কারা হেফাজত থেকে কি সত্যি সেফ হাউসে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যায়?
আচ্ছা, এখানে অনেকগুলো প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটা আপনি করেছেন সেটা হচ্ছে যে, আমি শেষ থেকে শুরু করি, আপনি আমাকে আবার ধরে দিবে দিতে পারবেন। সেটা হচ্ছে যে কারা হেফাজতে মানে সেফ হাউসে নিয়ে যাওয়া যায়? হ্যাঁ যায়, এটা আইনে বলা আছে যে ইন্টারোগেশন করতে হবে। কারণ হচ্ছে এই আইসিটি ট্রাইব্যুনালে আপনার আইনে বলা আছে একটি তদন্ত সংস্থা থাকবে এবং তদন্ত সংস্থার একটা অফিসও আছে এবং ওটা সেফ হোম হিসাবে নামে পরিচিত, এবং সেখানেই কিন্তু সমস্ত যারা বন্দী আছেন তাদেরকে ইন্টারোগেশনের জন্য সেখানে নিয়ে আসে, সেখানে তদন্ত সংস্থার লোকজন থাকে। তো তদন্ত সংস্থায় কারা তদন্ত সংস্থার সদস্য হবে সেটা কিন্তু আইনে বলা আছে। সেখানে তদন্ত সংস্থার লোক যে শুধুমাত্র পুলিশ হবে তা কিন্তু না, আইনজীবী হতে পারে এবং বাইরের লোকও হতে পারে। যাকে প্রসিকিউটর মনে করবেন যে এজেন্সিতে তারা তদন্ত সংস্থায় তারা নিয়োগ দিবেন তার কাজের জন্য, সবাই হতে পারবেন তদন্ত সংস্থার সদস্য। এর জন্য আপনার নির্দিষ্ট কোনো পেশার প্রয়োজন হয় না, এটা উনি করতে পারেন।
দ্বিতীয় প্রশ্নটা করেন আপনি, বলেন যে
মানে তাহলে আপনার আপত্তিটা কি? মানে নাবিলা ইদ্রিস আপনার মক্কেল মেজর জেনারেল জিয়াউল আহসানকে জিজ্ঞাসাবাদ করেছেন, তাতে অসুবিধাটা কি?
আচ্ছা, এটা হচ্ছে যে তদন্ত সংস্থায় প্রসিকিউশন টিমে কে কে থাকবে সেটা কিন্তু সেট আপ আছে, সেটা কিন্তু একটা লিস্ট আছে প্রসিকিউশন টিমে কে কে থাকবেন। আমি যতদূর জানি উনি প্রসিকিউশন টিমে নেই। মানে এই যে ইনভেস্টিগেশন এজেন্সির ইনভেস্টিগেশন এজেন্সির যে একটা লিস্ট আছে, সেই লিস্টে উনি প্রসিকিউট মানে উনি ওখানকার মেম্বার না, ওই লিস্টে ওনার ওনার মেম্বার নাই, উনি নাই। উনি একজন তদন্ত গুম কমিশনের উনি একজন সদস্য। এবং আর দ্বিতীয় কথা হচ্ছে যে গুম কমিশনের সদস্য হিসাবে উনি জিয়াউল আহসানকে ইন্টারোগেশন করতে পারবেন। কিভাবে পারবেন? উনি ওনার টিওআরে আছে যে উনি সবাইকে ইন্টারোগেশন করতে পারবেন, সবার সাথে উনি কথা বলতে পারবেন, জিজ্ঞাসাবাদ করতে পারবেন, ওনার টিওআরে আছে। কিন্তু কিন্তু সবাই এবং জিয়াউল আহসানের মধ্যে একটা তফাৎ আছে, সেটা হচ্ছে যে জিয়াউল আহসান একজন বন্দী, একজন বন্দির সাথে যখন আপনি কথা বলতে যাবেন, যিনিই যাবেন না কেন, তাকে একটা প্রসিডিওর মেনটেন করতে হবে। চাইলেই কিন্তু আমরা জিয়াউল আহসানের সাথে দেখা করতে পারবো না, বা এমনকি উনি যদি অসুস্থ হন চাইলেই উনি কিন্তু হসপিটালে একা একা চলে আসতে পারবেন না, বা আমি ওনাকে নিয়ে আসতে পারবো না। তো ওনাকে পারমিশন নিতে হবে, ওনার ওনার সাথে দেখা করতে হলে একটা অথরিটি পারমিশন দরকার হয়। যদি গুম কমিশন যদি মনে করতেন যে ওনার ইনভেস্টিগেশন দরকার, ওনার ওনাকে ইন্টারোগেশন করা দরকার, তাহলে গুম কমিশন ওনার এই গুম কমিশন ওনাকে কোর্টের মাধ্যমে ওনার পারমিশন নিতে পারতেন, যেহেতু উনি বন্দী আছেন বা উনি যেহেতু জেলে জেলে আছেন, জেল অথরিটির কাছেও উনি পারমিশন নিতে পারতেন। পারমিশন ছাড়া কিন্তু একজন বন্দির সাথে কারো দেখা করার সুযোগ নাই, কারো কথা বলারও সুযোগ নাই। তো সেক্ষেত্রে যখন ওনাকে ইন্টারোগেশন উনি ওখানে আসছে, ওটা ছিল হচ্ছে আইসিটির ইন্টারোগেশন, গুম কমিশনের ইন্টারোগেশন না। তো আইসিটির ইন্টারোগেশনে ওনার আসাটা এটা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে। আমার কোনো আপত্তি নাই উনি ইন্টারোগেশন করুক, এবং আমিও চাই উনি ইন্টারোগেশন করুক জিয়াউল আহসানকে, but in accordance with law, আইন মোতাবেক হোক। এবং দেখেন দুটো রিপোর্ট অলরেডি প্রকাশ করেছে গুম কমিশন, এবং জিয়াউল আহসানের একটা ছবি দিয়েছে যে উনি ছবি দিয়ে একটা পোস্টারও হয়ে গেছে। আমি গুম কমিশনের ওয়েবসাইটে আপনি গেলে এটা দেখবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে উনি তো বন্দী আছেন, উনি তো পালিয়ে যাননি বাংলাদেশ থেকে, বা ওনাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না তাও না, ওনাকে ওনার বাসা থেকে নিয়ে যাওয়া হয়েছে। ছয় তারিখে উনি অবসর পেয়েছেন, উনি বরখাস্ত না।
ছয় তারিখে উনি যখন অবসরপ্রাপ্ত একজন মানুষ, উনি ওনার রিটায়ার লাইফ শুরু করেছেন কেবল, সাত তারিখে সন্ধ্যার পরে ওনাকে নিয়ে গেছে। এখন ওনার কাছ ওনাদের কাস্টডিতেই তো উনি আছেন, তাহলে ওনাকে জিজ্ঞাসাবাদ ওনারা করতে পারতেন না গুম কমিশন? সেটাই তো হওয়া স্বাভাবিক ছিল। এত মানুষকে ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন, এত এত ওনার বিরুদ্ধে অ্যালিগেশন, খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আমি মনে করি ছিল।
জিজ্ঞাসাবাদ তো করলেনই, নাবিলা ইদ্রিস তো ওনাকে জিজ্ঞাসাবাদ করেছেন।
না না, এই জিজ্ঞাসাবাদ আপনি আপনার সাথে আমার হাই হ্যালো করা আর অফিসিয়ালি হাই হ্যালো করার মধ্যে তফাৎ আছে। আমরা রাস্তায় একজনের সাথে দেখা হলে হাই হ্যালো করি না, সেটা কি কোনো বিষয় হলো? অফিসিয়ালি যখন আমি যখন আপনার সাথে বসবো তখন আপনার সাথে আমার সম্পর্কটা অফিসিয়ালি, আপনার সাথে আমার বাইরে যে সম্পর্কই থাকুক না কেন, ক্লায়েন্টের সাথে আমার কি ভাই বোনের সম্পর্ক সেটা বড় বিষয় না, আমি তার আইনজীবী, এটাই বড় বিষয়। কোর্টে যখন যাব আমি তার আইনজীবী, পরিচয়টা ওখানেই থাকে। তো
আরেকটু যদি পরিষ্কার করে বলেন, মানে নাবিলা ইদ্রিস তার সাথে যখন তাকে জিজ্ঞাসাবাদ করলেন সেটা করলেন ট্রাইব্যুনালের তরফে, এবং ট্রাইব্যুনালের তদন্তকারী টিমের আবার তিনি সদস্য নন, কিন্তু তিনি গুম কমিশনের হয়ে তার মানে কোনো মানে জিজ্ঞাসাবাদ করেন নাই এখনো জিয়াউল আহসানকে?
না, করেন নাই। গুম কমিশনের কোনো জিজ্ঞাসাবাদ হয়নি, কিন্তু অলরেডি দুটো রিপোর্ট কিন্তু হয়ে গেছে। শুধু তাই না, তাকে দিয়ে একটা পোস্টারও তৈরি করা হয়েছে, অ্যাজ if উনি সবকিছু করেছেন, কোনো রায় ব্যতীত। আপনি একজন আইনের ছাত্র, আমি এই কারণে আপনার আপনাকে আপনার কাছেই আমি এই উত্তরটা চাই এবার। আপনি একজন আইনের ছাত্র, আপনি আমাকে বলেন যে আপনি আমাকে কখন দোষী সাব্যস্ত করতে পারেন? যখন একটি আদালতের রায় হয় তখন আমাকে দোষী সাব্যস্ত হয় করবে, যখন আদালতের মাধ্যমে আপনি আমাকে দোষী সাব্যস্ত করে আসতে পারেন, বলতে পারেন কোনো কিছু, কিন্তু তার আগে আপনি পারেন? এই প্রশ্ন আমার আপনার কাছে, বলেন।
কিন্তু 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 আমি আপনাকে এই প্রশ্ন করতাম, মানে আমরা সংবাদপত্রে যে বিস্তারিত আপনার এবং তাজুল ইসলামের যে কথোপকথনের বর্ণনা করেছি, সেখানে আপনাকে কেন কথা বলতে দেওয়া উচিত না তার যুক্তি হিসেবে খুব রেগে গিয়ে তাজুল ইসলাম বলেছেন, মানে আমরা আসলে পড়ার মধ্যে রাগটা আঁচ করতে হয়েছে, বলেছেন যে এই এই জিয়াউল আহসান উনি এক এক হাজারের বেশি লোককে খুন করেছেন এবং উনি পেট কেটে লাশ নদীতে ভাসিয়ে দিয়েছেন, সে কারণে আপনাকে, আপনি সেই ব্যক্তির উকিল বলে আপনাকে আদালতে কথা বলতে দেওয়া হবে না।
হ্যাঁ,
কাজেই মানে অপরাধ তো সাব্যস্ত হয়ে গেছে। এখন আপনি যে আবার নাবিলা ইদ্রিসকে বলছেন যে উনি ভিডিও রেকর্ড করেছেন, ভয় দেখিয়েছেন সাক্ষ্য নেওয়ার সময় যে আপনার মক্কেলকে যে উনার মেয়ে এতিম হয়ে যাবে যদি উনি ঠিকমতো কথা না বলেন, কি ধরনের ভয় দেখিয়েছেন? আর অপরাধ তো সাব্যস্ত হয়ে গেছে।
অপরাধ কি অপরাধ কি প্রসিকিউশন সাব্যস্ত করতে পারে? পারে না। অপরাধ সাব্যস্ত হবে, তার জন্য চার্জ ফ্রেম হবে, তার জন্য সাক্ষী প্রমাণ থাকতে হবে, তার জন্য কোর্টের কোর্টে ট্রায়াল হবে, ট্রায়ালের পরে রায় হবে, তারপরে অপরাধ সাব্যস্ত হবে। তার আগে অপরাধ সাব্যস্ত হয় না। এটা একটা ভুল ধারণা। এবং উনি যে কথাগুলো বলেছেন এটা তো উনি বলেছেন, এখন আমি তো আর ওনার মুখ বন্ধ করে রাখতে পারবো না। কিন্তু উনি যেটা বলেছেন যে এই সেন্সিটিভ তথ্যগুলো আমাদের রোম স্ট্যাটিউটটা আমরা ফলো করি, আমরা আমরা কিন্তু রোম স্ট্যাটিউট সিগনেচার করে আসছি, সেখানে কিন্তু বলা আছে যে কোনো এই ধরনের সেন্সিটিভ তথ্য প্রকাশ করা যাবে না মিডিয়াকে, বলা আছে রোম স্ট্যাটিউটে। এবং এতে যে এটাতে এটাতে তো আপনার অনেক সমস্যা তৈরি করে, এটাতে তো একটা জেনারেল পারসেপশন তৈরি হয়, একটা ন্যারেটিভ তৈরি হয়। আপনি আমার বিরুদ্ধে এটা বলবেন কেন যতক্ষণ না পর্যন্ত আপনি কোর্টের মাধ্যমে প্রমাণ করতে পারলেন না? কোর্টের মাধ্যমে আগে আসেন যে ওনাকে একটা যে দানবীয় চরিত্র এই যে মিডিয়ার মাধ্যমে দেওয়া হচ্ছে, এটা কেন দেওয়া হচ্ছে? এই দানবীয় চরিত্রে ওনাকে ফুটায় তোলা হচ্ছে। এক হাজার তিরিশ জন, এক হাজার তিরিশ জন, এটা আমি প্রথম থেকে শুনে আসছি, আজকে থেকে না তো, প্রথম দিন থেকে শুনে আসছি আমরা এটা। প্রথমে বলা হয়েছিল না যে উনি আয়নাঘরের কারিগর, উনি আয়নাঘরের কারিগর, উনি তো কখনো ডিজিএফআই তে চাকরি করেন নাই। ডিজিএফআই তে যদি চাকরি না করে, যে সংস্থায়, এটা একটা ল এনফোর্সিং এজেন্সি, এই ল এনফোর্সিং এজেন্সি এমন একটা জিনিস, সেখানে যদি আপনি চাকরি না করেন আপনি কি ওখানে ঢুকতে পারবেন? আপনার সেই ঢোকার পারমিশন আছে? তাহলে আপনি ওখানে কিভাবে যে লোকজনকে আপনি রেখে দেন? আর র্যাব হচ্ছে এমন একটা বিষয়, র্যাব র্যাব কিন্তু এই গত দু হাজার নয় সালে কিন্তু র্যাব তৈরি হয়নি, র্যাব তৈরি হয়েছে দু হাজার চার সালে। এবং এই যে র্যাব যখন তৈরি হয়েছে তার কিন্তু একটা উদ্দেশ্য ছিল, দেশ তখন রেড জোনে ছিল এবং এইখান থেকে উত্তরণের জন্য র্যাবকে তৈরি করা হয়েছিল। এবং এই র্যাব কিন্তু ধীরে ধীরে এই জি, এবং সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আমরা রেড জোন থেকে কিন্তু বের হয়ে এসেছিলাম।
মানে সেটা তো খালেদা জিয়ার আমলে।
এখন আবার কিন্তু আমরা, এখন আমি যেটা দেখি সাম্প্রতিককালে পত্রিকাগুলোতে, বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে যেটা দেখা যাচ্ছে যে আমরা কিন্তু আবারও রেড জোনে চলে যাচ্ছি, এটা তারা বলে। তো এখন এটা হচ্ছে বিষয় যে আপনি কিভাবে কিভাবে আপনি এর সত্যতাটা বলবেন?
মানে আপনি, আপনাকে আমি জানি না আপনি এই প্রশ্নটা মানে আপনি কিভাবে গ্রহণ করবেন, মানে আপনি বারবার পোস্টারের কথা বলছিলেন। জিয়াউল আহসান এমন একটা চরিত্র যে সেই আওয়ামী লীগ আমল থেকেই মোটামুটি ওই যে আয়নাঘর বলেন, সেনাবাহিনীর নির্যাতন বলেন, গুম বলেন, আড়িপাতা বলেন, পরে তো উনি এনটিএমসির মহাপরিচালক হলেন, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল না, মানে সেটার মহাপরিচালকই তো ছিলেন। উনি একরকমের পোস্টার বয়, মানে পুরো উনি একটা পোস্টারের মুখ। আপনি যে বলেছেন যে গুম কমিশন পোস্টার বানিয়েছে, উনাকে দিয়ে কোনো সাক্ষ্য নেয় নাই, মানে উনি ওই পোস্টারের একটা মুখ। তো এরকম একজন ব্যক্তিকে কারা হেফাজতে পাওয়া গেছে সাত তারিখ থেকে আগস্টে, গুম কমিশন কেন তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো জিজ্ঞাসাবাদ করলেন না? আর আমি ওই কথাটা আবার প্রশ্নটা করছি, মানে নাবিলা ইদ্রিস কেন অনানুষ্ঠানিকভাবে একটা সেফ হাউসে তার সাক্ষ্য নেবেন এবং ভিডিও করবেন এবং তাকে ভয় দেখাবেন, কি কারণ মনে করেন?
আমি এটার আমি আমি আসলে জানি না কেন এটা হয়েছে বা কেন, কারণ আমি নাবিলা ইদ্রিসকে কখনো চিনতাম না। আমি ওখানে যাওয়ার পরে আমাকে আমাকে লাঞ্চ লাঞ্চের পরে আমাকে ডাকা হয়েছিল আমার ক্লায়েন্টের সাথে কথা বলার জন্য, একটা বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলেন ওনারা, আমাকে ডেকেছিলেন। তখন আমি নাবিলা ইদ্রিসকে তখনই আমি ওনাকে ফার্স্ট টাইম আমি ওনাকে দেখেছি। এবং কেন এবং কোন উদ্দেশ্যে, কারণ আমি ওখানে দুই তিন মিনিটের মতো ছিলাম, তার বেশি তো থাকার প্রশ্ন আসে না। তো উনি কেন এটা করেছেন, এটা এই উত্তরটা আমার কাছে জানা নাই উনি কেন করেছেন। তবে একটা জিনিস আপনাকে একটু পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে এই যে ভিডিওর কথা যেটা বললেন, ভিডিওর বিষয়টা কিন্তু প্রথম থেকে যখন ওনারা সেফ হোমে যখন নিয়ে যায়, তখন ইন্টারোগেশন যখন শুরু করে তখন প্রথম থেকে ওনারা ভিডিও করতে চায়। তো এখন সেফ হোমে যে থাকাটা, এটা হচ্ছে একটা লং লং টাইম, সকাল দশটা থেকে সন্ধ্যা হয়ে যায় আর কি, ছয়টা বেজে যায়, পাঁচটা ছয়টা বেজে যায়। যে এই দীর্ঘ সময়ে তাদের সাথে যে কথা বলে, এখন এই দীর্ঘ সময়ের ভিডিও তো সাধারণত কেউ রাখে না, এখানে কাটপিস করা হয়। আমার ওনার ধারণা, আমি আমার ক্লায়েন্টকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন দিতে চাইলেন না আপনি এই এই রেকর্ডিংটা, তো উনি বলছেন যে এটা তো ওরা কাট পেস্ট করতে পারে, তো এটা সেফ হচ্ছে যে আপনি লিখে নেন, দরকার হলে আমি সই করে দিব বা আমি সেটাকে এন্ডোর্স করব, আপনি লিখে নেন। সেক্ষেত্রে হয় কি দুই ক্ষেত্রে দুইজনেরই একটা ক্লারিফিকেশনটা থাকে। এটাই ছিল ভিডিওর বিষয়। আর আমাকে পরবর্তীতে যে ওনার যখন ইন্টারোগেশন হয়ে গেছে, যখন সন্ধ্যার সময় যখন উনি নেমেছে, উনি ওনাকে খুব বিমর্ষ দেখেছি আমি। তো আমি জিজ্ঞেস করেছি যে কি হলো, এত মন খারাপ কেন? তো বললো যে ওই মেয়েটা আমাকে বলছে যে আমার মেয়ে, আমি যদি ওদের কথার উত্তর না দিই আমার মেয়ে হয়তো এতিম হয়ে যাবে। এটা খুব সে খুব মন মন মনে আর কি খুব দুঃখ নিয়ে আমাকে এই কথাটা বলছে আর কি, উনি প্রকাশ করছেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন এটা, উনি কি প্রশ্ন করেছেন? বলছে যে উনি আমাকে যে উত্তরগুলো উনি উনি কোশ্চেনগুলো করেছেন সেই উত্তরগুলো ওনার মতো করে উনি চাচ্ছিলেন, তো এই কোশ্চেনের উত্তর আমার কাছে জানা নাই, আমি সেটা কিভাবে দিব। এটাই ছিল।
রাজসাক্ষী হওয়ার কোনো চাপ আছে কিনা? মানে আমরা দীর্ঘ সময় ধরেই শুনছিলাম যে জিয়াউল হাসান গুমের সব রহস্য ফাঁস করবেন এবং জিয়াউল হাসানের ওপর রাজসাক্ষী হওয়ার চাপ আসবে, এবং জিয়াউল হাসানের কাছে এনটিএমসিতে যে বিরাট সম্পদ ছিল, যে প্রধানমন্ত্রী থেকে তৎকালীন প্রধানমন্ত্রী
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন আমার কাছে ওগুলো।
সেই তো আপনার মনে থাকবে যে তৎকালীন সকল মানে শীর্ষ কর্মকর্তাদের মধ্যকার যে কথোপকথন সহ সব কথোপকথন নাকি তাজুল ইসলাম ঘোষণা দিলেন সংবাদ মাধ্যমের সামনে যে সব তার কাছে চলে এসেছে, কাজে আরো অনেক চমক হাজির হবে। আহ তো এনটিএমসির সেই কথোপকথন সম্পর্কে আপনি কি জানেন যে বিরাট অনেক অনেক হাজার হাজার ঘন্টার কথোপকথন তাজুল ইসলাম পেয়েছেন, আর রাজসাক্ষী হওয়ার চাপ আছে কিনা?
আচ্ছা, এবার আমি আপনার প্রথম একটা কথা বলি যে রাজসাক্ষী হওয়ার চাপ আছে কিনা। দেখেন, এই কথাটার সরাসরি কোনো উত্তর আমি দিচ্ছি না, আমি আপনাকে একটা পরিস্থিতি বলি। সেটা হচ্ছে যে জিয়াউল হাসান কিন্তু জিয়াউল হাসান, উনি ওনাকে ওনাকে যখন সাত তারিখে আমি উনি শুধু আমার ক্লায়েন্ট না, উনি আমার ইমিডিয়েট বড়, আমরা পিঠাপিঠি ভাই বোন। তো আমি তাকে বললাম যে তুমি চলে যাও। ছয় তারিখে যখন তার তাকে যখন অবসর দিল, উনি বলছেন না আমি যাব না। ওনাকে সাত তারিখে কিন্তু ওনাকে বাসা থেকে নিয়ে গেছে, উনি কিন্তু যান নাই। উনি বলছে কেন যাব আমি, আমি কি অপরাধ করেছি যে আমি যাব? রাজসাক্ষী কেন সে হতে যাবে বলেন? উনি কি অপরাধ করেছেন?
মানে দণ্ড কমে আসবে তাই?
উনি কি অপরাধ করেছেন? রাজসাক্ষী কেন হতে যাবেন? উনি যদি অপরাধ করেন, উনি বলেছেন তো যে আমি যদি অপরাধ করি আমার শাস্তি হোক, আমি কেন রাজসাক্ষী হতে যাব? এবং উনি আরেকটা কথা উনি বলেছেন যে আমার আমাকে যদি আমাকে যদি আমার ডকুমেন্টস বা আমার পরিস্থিতি যদি আমাকে প্লেস করতে দেওয়া হয় কোর্টে প্রপারলি, বা আমি যদি করতে পারি, ওনার বিরুদ্ধে কেউ কোনো অপরাধ দাঁড় করাতে পারবে না।
আপনারা কি আশা করছেন কিনা, মানে আমি আরেকটা অপরাধ আপনি দেখেছেন কিনা যে আপনার খবরটার আগে বিশ তারিখ খবর বেরিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুই, ওখানেও কিন্তু আসামি পক্ষের আইনজীবী আর প্রসিকিউশনের মধ্যে একটা তর্ক বেঁধেছে, মানে ব্যাপক তর্ক, এবং তার কারণ আসামি পক্ষের আইনজীবী বলে বসেছেন যে আশুলিয়ায় পুলিশের হাতে ছাত্র জনতার হত্যা এবং লাশ পোড়ানোর ঘটনার বিবেচনার সময় সেখানে একজন এএসআই কে যে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল সেই বিষয়টিকেও আলোচনায় আনতে হবে। একথা রাজসাক্ষী যখন সাক্ষ্য দিচ্ছেন সে কথা আসামি পক্ষের আইনজীবী তোলা মাত্র প্রসিকিউশন চরম চেতে গেছেন এবং বলেছেন এসব প্রশ্ন তোলা যাবে না। আপনারা মনে করেন কিনা যে পুরো প্রেক্ষিত বিবেচনা করে, মানে ওই যে আসামি পক্ষেরও সকল সাক্ষ্য প্রমাণ হাজির করে, আহ মানে পাল্টা জেরা করে সাক্ষ্য প্রমাণ নিয়ে যেভাবে লড়াই করতে পারার কথা আদালতে, সেটা পারার সম্ভাবনা দেখেন?
আমি আশা করি কোর্ট অবশ্যই এটা শুনবেন, এটা আমি আশা করি, এটা আমার আশা করতেই হবে। আমাকে তো আশা করতে হবে, কারণ আমাকে তো কোর্টে আসতে হবে, কোর্টে যেতে হবে, কোর্টের কাছে আমি আমার ডকুমেন্টসগুলো প্লেস করতে হবে।
এটা আমি আশা করি। এরপরে পরেরটা কি হবে সেটা তো এখনই সিদ্ধান্ত নিতে পারবো না। আর এই
কোর্টকে কি প্লেস করতে দেওয়া হচ্ছে কিনা? কালকে আপনার আবেদনটা কি কোর্টে প্লেস করতে পেরেছেন যে কেন আপনার মক্কেলকে না জেনে জানিয়ে?
হ্যাঁ, আমি পেরেছি।
আরেকটা আবেদন আপনার ছিল বিদেশি আইনজীবী নিয়োগের জন্য আপনি আবেদন করেছিলেন আদালতে, সেটাও বোধহয় খারিজ করার দাবি।
আমি পেরেছি, আমি পেরেছি। হ্যাঁ, জি, জি। না, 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 না। আমি কোর্টে আমার আবেদনটা প্লেস করেছি এবং প্রসিকিউশন যখন আমাকে হুমকি দিয়েছে বা যেটা ডেভিড বার্গম্যান যে, যে তথ্যটা নিয়ে আসছে, কোর্ট কিন্তু প্রসিকিউশনকে বলেছেন যে উনি তো একজন আইনজীবী। কোর্ট যে চুপ করেছিলেন তা কিন্তু না, কোর্ট কিন্তু বলেছেন। কোর্ট কিন্তু এই জায়গায় কিন্তু বলেছেন। এখন দেখেন এক একজনের বলার ধরন বা এক একজনের প্রেজেন্টেশন এক এক রকম। যেমন ধরেন শামসুদ্দিন চৌধুরী মানিক, ওনার কোর্ট ভিন্ন রকম ছিল। যেমন উনি উনি যেভাবে মানে প্রেস করতেন, তো এরকম এক একজনের এক এক ব্যক্তি এক এক রকম, এক এক কোর্ট এক এক রকম। কিন্তু কোর্ট কিন্তু বলেছেন।
আপনার আচরণ নিয়েও তো তাজুল ইসলাম কথা বলেছেন। আপনি এখানে আপা মানে অন্যভাবে নেবেন না, আপনি এখন খুব নরম স্বরে কথা বলছেন আমার সঙ্গে, কিন্তু তাজুল ইসলাম আপনার সঙ্গে সরাসরি বলেছেন যে আপনি সবসময় খুব জোরে কথা বলেন এবং অফেন্সিভ।
হ্যাঁ। হ্যাঁ।
আমি জানি না আপনাদের ইংরেজিতে না বাংলায় কথা হচ্ছিল, আমি ইংরেজিতে বিবরণ করছিলাম। হ্যাঁ, তো মানে কতটুকু হলে চেঁচামেচি হবে, মানে কতটুকু জোরে আপনি কথা বলতে পারবেন, কতটুকু জোরে বলতে পারবেন না, সেগুলো কিভাবে নির্ধারিত হয় আদালতে? আমি কোনোদিন আইনজীবী হিসেবে কাজ করি নাই আপা, সেই জন্য জানতে চাওয়া। আর আমার জানতে চাওয়া যে মানে একটা ভয় পেয়েছেন কিনা, মানে তাজুল ইসলাম তো খুব গুরুত্বপূর্ণ মানুষ এই সরকারেরও, ভয় পেয়েছেন কিনা?
আচ্ছা।
আপনি ভয় পান নাই, অন্য আইনজীবীরা ভয় পাচ্ছেন কিনা? মানে আসামি পক্ষে কারো দাঁড়ানোটা কি সোজা আছে কিনা এখন আর আদালতে?
আচ্ছা, এখন আপনার প্রথম প্রশ্ন বলি যে গলার ভয়েস, এক একজন তো এক এক রকম এক এক টোনে কথা বলে। আমি স্লোগান দেওয়া মানুষ ভাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নব্বই আন্দোলনে আমি স্লোগান দিতাম, আমার পেছনে এই যে রিজভী, রুহুল কবির রিজভী ভাই, তারপরে এখন যারা বড় বড় নেতা, ওনারা কিন্তু আমার পেছনে দাঁড়ায় মিছিল করছেন আমার স্লোগানে। তাহলে একটা স্লোগান দিতে হলে যে শক্তিটুকু লাগে, এখনো আমার কাছে সেই শক্তিটুকু আছে। নর্মাল কথাটাও আমি একটু জোরেই বলি। এখন এই কথাটা এখনো কিন্তু আপনার সাথে আমি জোরেই কথা বলছি, আমি কিন্তু আস্তে কথা বলছি না। এবং আমি কোর্টে সেদিন যে ছিলাম, যারা কোর্টে ছিল তাদেরকে জিজ্ঞেস করবেন, কোর্ট একটা আলাদা জায়গা। আপনি বন্ধুদের সাথে কিভাবে হাসলেন, কিভাবে চেঁচামেচি করলেন, আর আপনি যখন ক্লাসে আসলেন তখন টিচার হিসাবে আপনি কিভাবে পড়ালেন, দুটো কিন্তু টোটালি ডিফারেন্ট জায়গা। তো আমি আমার বন্ধুদের সাথে কিভাবে থাকবো, আমি আমার ফ্রেন্ডদের আমার বাসায় কিভাবে থাকবো সেটা আলাদা বিষয়, আর আমি আমার কাজের জায়গায় কিভাবে থাকবো সেটা আলাদা বিষয়। এবং আমি আমার কাজের জায়গায় যেভাবে আমি থাকি সেটা তো আমাকে থাকতে হবে, সেভাবে তো আমাকে কথা বলতে হবে। সেটাও এখন ওনার কাছে যেমন ধরেন এটা বলে না যে প্রেম করার সময় সবকিছুই মিঠা লাগে, বিয়ে করার দুই বছর পরে আর সবকিছু মিঠা লাগে না। তো আবার ওরকম ভাবে আমি বলতে চাই যে আপনার যাকে প্রিয় মানুষের সবকিছু বাঁকা হলেও সুন্দর লাগে। আমি হয়তো অপ্রিয় মানুষ, এই কারণে তাদের এটা মনে হতে পারে, এটা আমার ব্যাখ্যা। এখন আপনার আরেকটা কোশ্চেনের আনসার আমার দেওয়া উচিত আমি মনে করছি, সেটা হচ্ছে যে প্রথমত, ও আচ্ছা আপনি ভয় পেয়েছেন কিনা জিজ্ঞেস করছেন? দেখেন, এই দুনিয়াতে আসছি যাব বলে, সুতরাং আমি আমি এই এই সমস্ত বিষয় নিয়ে আমি ভয় পাই না। আল্লাহ আমার কপালে যেদিন আমার মৃত্যু লিখেছে সেদিন আমি আমার মৃত্যু হবে, যেভাবে লিখেছে সেভাবে হবে, আমি এটা নিয়ে ভয় পাই না। এবং অন্যান্য আইনজীবীরা ভয় পেয়েছে কিনা আসলে আমি এটা আপনাকে ডিটেলসে বলতে পারবো না, তবে এটা তো শকিং একটা বিষয়। গতকালকে যেটা হয়েছে গত দিনে, সেটা একটা শকিং বিষয় সবার জন্যই। আমি আপনাকে যে প্রসঙ্গ বলতে চাচ্ছি, এনটিএমসি, এনটিএমসিটা আসলে কি, এটা আমাদের এটা নিয়ে একটা ধোঁয়াশা আছে। এনটিএমসিটা আসলে কি, এটা একটা মানে অনেক বড় একটা বিষয়। আমি আপনাকে খুব ছোট করে বলি, সেটা হচ্ছে যে এটা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে, এটা হচ্ছে ইনফরমেশনের প্ল্যাটফর্ম আমি বলবো। এই প্ল্যাটফর্মটা, প্ল্যাটফর্মের কাজ হচ্ছে আপনার যত এনটিএমসি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, এবং এনটিএমসি কাদের নিয়ে কাজ করে? কাজ করে হচ্ছে মূলত নেটওয়ার্ক যাদের আছে, যারা নেটওয়ার্কগুলো নিয়ে কাজ করে তাদের সাথে, তাদের সাথে ডিলিংস তাদের। এবং এনটিএমসি প্ল্যাটফর্মে যত রকমের ইনফরমেশন আছে গ্যাদার হয়, এবং দুই ধরনের মানুষ এনটিএমসি থেকে, দুই, দুই ধরনের সংস্থা এনটিএমসি থেকে ইয়ে পায়, তারা তাদের ইনফরমেশনগুলো নিতে পারে। প্রথমটা হচ্ছে আপনার বিভিন্ন সার্ভিস সেক্টর, যেমন ধরেন ইমিগ্রেশন, তারপরে ব্যাংক, তারপরে বিভিন্ন যে অফিস আদালতগুলো আছে, নির্বাচন কমিশন আছে, বিভিন্ন যে অফিসগুলো আছে, তথ্য নেওয়ার জন্য এনটিএমসির প্ল্যাটফর্ম থেকে ওনারা এটা নিতে পারেন। আরেকটা হচ্ছে ল এনফোর্সিং এজেন্সি, অর্থাৎ ল এনফোর্সিং এজেন্সির প্রত্যেকে কিন্তু এনটিএমসির প্ল্যাটফর্মটা ব্যবহার করে। এনটিএমসি কিন্তু একটা ছোট্ট একটা office, forty to forty four সম্ভবত তাদের স্টাফ। এখানে কিন্তু আর্মস নাই, কিছুই নাই, এখানে সব ইঞ্জিনিয়াররা কাজ করে মেইনলি, এবং সবই কিন্তু নেটওয়ার্ক বা নেটওয়ার্কিংয়ের কাজ যারা জানে এরাই এরাই করে। আর এখানে কয়েকজন আছেন যারা যারা প্রশাসনিক কাজটা করে। জিয়াউল হাসান ছিলেন এই প্রশাসনিক কাজের হেড, উনি ছিলেন এনটিএমসির হেড। এটা অনেকটা হচ্ছে লাইব্রেরিয়ানের মতো। আমি এর আগেও বলেছি, আপনি যখন কোনো লাইব্রেরিতে যান, যেমন সুপ্রিম কোর্টের লাইব্রেরি বা ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি, ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরিতে কে যেতে পারে? ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরিতে লাইব্রেরি কার্ড যারা আছে তারাই শুধু যেতে পারে, তারাই বই নিতে পারে। এখন আমি নাজনীন নাহার, আমি লাইব্রেরিতে যাব, আমি কার্ড নিব, আমি বই পড়ব, আমার কার্ডটা কে ইস্যু করবে? আমার ডিপার্টমেন্ট, তাই না? আমার ডিপার্টমেন্ট ইস্যু করবে। এনটিএমসির এই যে এন্ট্রান্সের যে এনটিএমসির যে প্ল্যাটফর্মটা ব্যবহার করার জন্য এই ল এনফোর্সিং এজেন্সিগুলোকে কিন্তু একটা পারমিশন দেয়। যেমন ধরেন পুলিশ থেকে, পুলিশের বিভিন্ন অর্গানাইজেশন আছে, এই পুলিশের বিভিন্ন অর্গানাইজেশনের যে হেড আছে ওনারা আজকে চারজন বা পাঁচজন বা ছয়জন কতজন যাবে ওখানে কাউকে মনিটর করার জন্য বা কোনো বিষয় জানার জন্য, এটা কিন্তু ওনাদের কাছ থেকে একটা ফর্ম আছে, ফর্মে পারমিশন নিতে হয়,
মানে এটা একটা রাষ্ট্রীয় নিরাপত্তা, সন্ত্রাসবাদ নানা দমনেই, এবং এটা আবার ইউরোপ আমেরিকা সব দেশেই আছে, কিন্তু জিয়াউল আহসানের বিরুদ্ধে জি,
ব্যবহার হয়। হ্যাঁ, আমি শেষ করি, আমি শেষ করি এটা, এই বিষয়টা একটু বুঝতে হবে। আমি শেষ করি, বিষয়টা একটু লেন্দি, কিন্তু তারপরে আমি বলি। যেহেতু ওনাকে এই এই ইনফরমেশনগুলো ওনারা ওখানে যায় এবং যে অফিসার যায় ওই অফিসারের কিন্তু ইন্ডিভিজুয়াল একটা আইডি নাম্বার থাকে এবং উনার একটা নির্দিষ্ট সময়ে উনি ওখানে এন্ট্রি হয়, হয়ে ওই মনিটরিংটা করে এবং ওনার আইডি দিয়েই কিন্তু উনি শুধুমাত্র ওখানে ঢুকতে পারেন, ওই আইডি কিন্তু আর কেউ ব্যবহার করতে পারেন না। যেমন আপনার আইডি দিয়ে আপনি আমাকে নিয়ে আসছেন, ঠিক একইভাবে উনি কিন্তু ওনার আইডি দিয়ে ব্যবহার করতে পারেন, শুধুমাত্র উনিই পারবেন, লগ লগ ইন করতে পারবেন শুধু উনি। তো এখন দেখেন এইভাবে সমস্ত ল এনফোর্সিং এজেন্সিগুলো কিন্তু এনটিএমসিতে যেয়ে কাজ করে। এখানে জিয়াউল হাসানের কাজ কি? অফিসের যে ইকুইপমেন্টগুলো ঠিকমতো আছে কিনা, অফিস সব ঠিকমতো চলছে কিনা এটা দেখা। আমি লাইব্রেরিতে ঢুকে, ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরিতে ঢুকে আমি কোন বই পড়বো এটা কি লাইব্রেরিয়ান জানবে? বলেন তো আমাকে। এখন ওনার বিরুদ্ধে
কিন্তু এই মামলায় তো ওনার বিরুদ্ধে প্রধান অভিযোগ গুমের সঙ্গে জড়িত থাকা।
এই মামলা না, ওনার বিরুদ্ধে চারটা অ্যালিগেশন আছে। এখন চারটা অ্যালিগেশন আছে, আমি আসলে এক্স্যাক্টলি জানি না, কারণ ওভাবে পরিষ্কারভাবে এখনো চার্জশিট না পেলে আমি বলতে পারবো না। তো এনটিএমসি হচ্ছে এটাই।
নিশ্চয়ই।
এখন এখানে এনটিএমসিতে যারা যায়, যারা কাজ করে, মনিটরিংটা কিন্তু তারা করে, এটা জিয়াউল হাসান করে না। জিয়াউল হাসান যদি করে তাহলে ওনাকে লগ ইন করতে হবে। তো আপনারা খুঁজে বের করেন যে উনি লগ ইন করছেন কোথায়।